তো সাকিব ভাই সেটা আমি বলতেছিল, তো মুরব্বি মুরব্বি জেলখানায় গেলে অনেক লম্বা সময় পাবেন, ওখানে যায় তার যে সহগের পড়েন, যেহেতু আমরা মুসলমান, তে নামাজের বিষয়টা ইসলামের বিষয়টা আমার একটু মাইন্ডে লাগছে যে নামাজ পড়তেছিল একটা লোক, তাকে কেন সময় দেওয়া হলো না। তাণ্ডব সিনেমার এই দৃশ্যটা অবশ্যই কেটে ফেলে দিয়ে নতুন করে আবার তারা পুনরায় প্রচার করলে কোনো সমস্যা হওয়ার কথা না। সেন্সার বোর্ডে এই ধরনের দৃশ্য কেন আমাকে সেন্সার দিল, তারাই তাদের চোখে দৃশ্যটা পড়লো না আমি জানি না। এটা সাকিব ভাই সিনেমা দেখে
তাণ্ডব সিনেমায় আসলে দেখলাম যে ইসলামিক ধর্মের অবমাননা করা হয়েছে আপনি বলেছেন, আসলে সেই বিষয়টা কিভাবে একটু যদি ব্যাখ্যা দিতেন আসলে।
আসলে তাণ্ডব সিনেমা আমি নিজেও হলে যাই দেখেছি। দেখার পরে সাকিব ভাই, আফজাল হোসেন ভাই, তারপরে মনে করেন সেলিম, আরও অনেকে মনে করেন ওখানে একটা দৃশ্য ছিল যে আফজাল হোসেন ভাই বলছিল যে হলো যে আমি একটু নামাজের জন্য একটু সময় চাই, যাই নামাজ হবে কি না। তো সাকিব ভাই সেটা আমি বলতেছিল, তো মুরব্বি মুরব্বি জেলখানায় গেলে অনেক লম্বা সময় পাবেন, ওখানে যায় তার যে সহগের পড়েন। তো আমার প্রশ্ন হলো যে একটা আরজাইল কারো জান কবজ করতে আসে, সেই টাইমে যদি বলে বাবা আজান দিচ্ছে নামাজটা পড়ে তারপরে তুমি জানটা কবজ করো, আমার মনে হয় আরজাইল তাকে সময় দিবে, যেহেতু আমরা মুসলমান। তে নামাজের বিষয়টা ইসলামের বিষয়টা আমার একটু মাইন্ডে লাগছে যে নামাজ পড়তেছিল একটা লোক, তাকে কেন সময় দেওয়া হলো না। এই সমস্তগুলো আমাকে দেশের মধ্যে নামাজ তো এমনি লোকজন অনেকে পড়তে চায় না, এগুলো দেখলে আরও শিখবি নামাজ না পড়লে হবে কি। তো এই বিষয়গুলো জিনিসটা খারাপ লাগছে। এই সিনেমার সাকিব ভাইয়ের কোনো দোষ নাই, কারণ সাকিব সে একজন অভিনেতা, পরিচালক আমাদেরকে যেরকম বলে আমরা সেরকম করে কিন্তু ওখানে কথা বলি, এটাই আমাদের নিয়ম। এটা ভুল করেছে আপনি পরিচালক রায়হান রাফি ভাই, এটা তাই। তো সব কিছু মিলে এই দৃশ্যটা আমি বললাম, যেহেতু তোমাকে এটা ইসলামের উপর আঘাত এনেছে সিনেমার, এই তাণ্ডব সিনেমার এই দৃশ্যটা অবশ্যই কেটে ফেলে দিয়ে নতুন করে আবার তারা পুনরায় প্রচার করলে কোনো সমস্যা হওয়ার কথা না। আর বিশেষ করে এই সেন্সার বোর্ডে এই ধরনের দৃশ্য কেন আমাকে সেন্সার দিল, তারাই তাদের চোখে দৃশ্যটা পড়লো না আমি জানি না। এটা সাকিব ভাইয়ের সিনেমা দেখে না রায়হান রাফির মতো পরিচালকের সিনেমা দেখে আমি বুঝলাম এই দৃশ্য কেন দেওয়া হলো। সব কিছু মিলে আর কি আমি বলেছি এই সিনেমা এই দৃশ্যটা যাতে কেটে ফেলে দেওয়া হয়।